Voice of Dada Jackson Heights থেকে আপনাদের স্বাগতম। আজকে আমাদের ডাইভার্সিটি প্লাজাতে, দাদা ভালো আছেন? আজকে আমাদের ডাইভার্সিটি প্লাজাতে কি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। ইয়াস, একটু দেখাচ্ছি। আজকে হচ্ছে মে মাসের উনত্রিশ তারিখ, হ্যাঁ, দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল। এখন সন্ধ্যা প্রায় সাতটা বিশ, সাতটা বিশ। এটা হচ্ছে thirty seventh road, thirty seventh road আর হইলো আপনার ইয়া কি সেভেন্টি ফোর স্ট্রিট। এই কি অবস্থা? আরে কি রে, কাজ করতেছো? কাজ করতেছো না? এইটা সজীব, সজীব, এই সজীব আমার, আমার মানে ওস্তাদ শিষ্য আর কি, আমার সাথে আগে যে আমার দোকান চালাইছে এতদিন, বছর দুই বছর ধরে, এতে হাতের thanks. এতের আমি কিছু দিই নাই টাকা পয়সা, তারপরে হাতে খুশি আছে, এতে ভালো ছেলে, রাইট সজীব? হ্যাঁ, হাতে thank you, thank you. ও তুমি একটা মেয়ে লোক পাঠাইছো এখন কাস্টমার, আমি নেপালি তো ভয় পাইছি, আর অসুবিধা না। আর এই হইলো আমাদের, ভুলে গেছি, এই দুষ্ট ছেলে, তোমার নামটা ভুলে গেছি। আহ আমাদের আমার প্রিয় হাসনা, তার হইলো আমার ভাই এতে ওই সাইফ, আব্দুল্লাহ সাইফ। ওকে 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 ওকে। এই আজকে এটা দেখাবো যে এটা এটা বিএম বিএমপি বিএমপিটা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য। আরে গাদা পাগল, হ্যাঁ এই যে ভিডিওর ভিতরে এখন জীবন। হ্যাঁ দেখেন জ্যাকসন হাইটে কি আন্তাজ মানুষ, কি আন্তাজ মানুষ, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, ও শুধু মানুষ আর মানুষ, সে মানুষ। আজকে আমাদের জ্যাকসন ডাইভার্সিটি প্লাজায় হ্যাঁ একটা অনুষ্ঠান হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে। এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে আমার, আমার আমেরিকার মধ্যে আমি একজনকে মা ডাকছি, আমেরিকার মধ্যে আমার একজনের ছেলে ডাকি আর কি। তো আমার ছেলে ডাকে, আমি উনারে মা ডাকি। তো ওই, ওই তো এটা my mother, right? আপনি আমার মা না? ইয়াস, হ্যাঁ এটা আমার মা। আমেরিকাতে আমি হ্যাঁ দেখাচ্ছি রে, দেখাচ্ছি, দেখবে বউয়ে দেখবে, সবাই দেখবে, দর্শকে দেখবে, সবাই দেখবে। ভালো আছেন? আজকে কি ব এই তো আমি দেশে ছিলাম না, এই তো মাত্র আইসি আর। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভাবি রুবি ভাবি, এটা রুবি ভাবি, দেখেন রুবি ভাবি। আমার কাজটা অবশ্য আমু পাল্টা এখানে, আমি একটু যাই দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সামথিং আজকে হচ্ছে, সামথিং হচ্ছে তো হচ্ছে, এটা আমি দেখাবো। এটা হইলো আমার আলী ভাই, এটা আলী ভাই। হ্যাঁ কেমন আছেন? এটা আমার আলী ভাই এসে গেছে, আসামি এসে গেছে।
এই দাদা কবে এলে?
এটা তো জাফর ভাই।
আমার দাদার নামটা আমি ভুলে যাই কা, রাজা ভাই।
এই যে রাজা ভাই তো।
এটা আমাদের রাজা ভাই, এটা জাফর ভাই, এটা আলী ভাই, এটা আলী ভাইয়ের সম্বন্ধী আলী ভাই, এটা আমার দাদা, নারায়ণগঞ্জের মানুষ। ও বাজি রে, শামীম ওসমানের মতো চেহারা দেখছেন, ভয় লাগে দেখলে, ভয় লাগে, কিন্তু ভালো মানুষ। এইটাই রাজা বাইরে দেন, আমি জানি না এটা রাজা বাইরে দে।
কি করবো
এই উনি আমার টাকা দিচ্ছে, আমার ভাই টাকার দরকার নাই, আমি এই তো অনেক টাকা, অনেক টাকা আলী ভাই দিচ্ছে, কিন্তু আমি আমি টাকা চাই না ভাই। টাকা টাকা পাইলে মানুষ খারাপ হইয়া যায়, বুঝছেন? আমি আবার দেশে যাবো গা।
দাদা কবে আইছেন?
দাদা আমি এসে আড়াইশ তারিখে। এই দাদা আমার অনেক ভালোবাসে। রাজা ভাই, এই জাফর ভাই কবে কবে আইছেন? ঢাকার মানুষ, ঢাকার মানুষ ডেঞ্জারাস। এগুলো নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের মানুষের কথাবার্তা ভালো, এই যে নারায়ণগঞ্জের মানুষ, কিন্তু রাত হলে ডেঞ্জারাস, বুঝছেন? দিন হলে এমনি তারা সব ভালো, কিন্তু আমার ভালোবাসে, আমার জন্য সমস্যা না। দাদা বলছেন আমি আজকে
এটা কোন দেশের টাকা?
কোন হানে বাঙ্গান যায়, এটা এটা একটা পরামর্শ দেন।
এটা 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 হলো ইয়া, এটা
হ্যাঁ, কোন দেশের?
Any kind of community needs to uprise and bring people upward to get out and vote.
হলো গোয়াই, হয়তো পারাগুয়া, পারাগুয়া, এটা পারাগুয়া, দক্ষিণ America.
Only way we can win
ওইটা বাঙ্গাইতে হইব ইয়েতে যাইয়া, চেজ ব্যাংকে, চেজ ব্যাংকে,
vote.
চেজ ব্যাংকে।
চেজ ব্যাংকে অথবা টিডি ব্যাংকে, টিডি ব্যাংকে, কেমন?
We're not gonna win. We can have all these press conferences.
হ্যাঁ, ওখানে বাঙ্গা।
You need to bring your family.
আচ্ছা দেখি এখানে কি হচ্ছে আজকে দেখি। হ্যাঁ
Today, we need to bring your
আসেন না দাদা নাকি যাবেন না?
হ্যাঁ আসি দাদা।
children, we need to bring your wives, your
কতদিন?
হ্যাঁ আর যাবো না এখন, আর যাবো না, এখন আর যাবো না।
husbands, everyone to come out, your grandparents to come and vote.
ওনার ঠিকানা লইছেন নি? উনারে।
হ্যাঁ ওই ইসলাম ভাইয়ের এখানে, পরের দোকান, পরের দোকান।
If we don't vote, we can't win.
হ্যাঁ আসি, ওখানে আসি আমি।
I'm really proud to say I know Zohran for many years.
হ্যাঁ হ্যাঁ আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে, কি অনুষ্ঠান?
He, he's not in my community, but he's in Astoria. I'm in Sunnyside and N Y C.
আমি এক আজকে এখানে হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী, ও এটা হচ্ছে প্রাস, ও আচ্ছা আচ্ছা, এখানে ভোট, সামনে ভোট হবে তো,
If we want him to win, come out and vote. And not only for one community, for every community. And that's what's important. And I want to say something. We need our people in office. We need our people not only as an electoral, we need a deputy, we need any positions, and we want to ask whoever is elected to give us position in our community.
vote হবে, হ্যাঁ ভোট হবে, ভোটের বক্তৃতা চলছে। আর এখানে একটা অনুষ্ঠান হবে, ওই যে বিএনপির একটা অনুষ্ঠান হবে, কবে হবে দেখি,
Zohran is what we support as the mayor, and then we have other, Jumaane, I have to say, love the man.
চল্লিশতম উদ্বোধক জোৎস্নায়, ও এটা তিরিশ তারিখ, তিরিশ তারিখ মানে কালকে, কালকে আমি দেখাবো এটা, আমি কালকে দেখাবো।
He's been great for our community as a whole. But today is the day, June twenty-fourth, come out and vote, and inshallah, not only for the Muslim community, for all as New Yorkers, we will come out strong.
আর এটা হইলো community, আজকে ওনারা এই যে, এই যে O ওনারা vote চাচ্ছে আর কি, vote চাচ্ছে আর কি।
So good night, everyone.
এটা হলো Community,
And I have to say this, as a pure New Yorker, we'll win tonight for Knicks, and we will for Zohran.
এটা এটা আমার ইত্যাদি garden, ওই যে আমি ভাত খাই না, ভাত খাই ইত্যাদি garden.
Thank you, everyone. Good night.
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও মহিলা বক্তৃতা দিচ্ছে। এখানে আমাদের বাঙালি কমিউনিটি আছে, ইন্ডিয়ান কমিউনিটি আছে, সবাই আছে, হ্যাঁ হ্যাঁ সবই আছে। ওরা ভোট চাচ্ছে। ওইখানে আমাদের ইয়াবাই আছে, হ্যাঁ এখানে পুলিশ ক্যান্ডিডেট, হ্যাঁ এখানে অনেক মানুষ এই যে বক্তৃতা দিচ্ছে, নির্বাচনী বক্তৃতা, আমরা যেটা বাংলা বাংলাদেশে বলি আর কি, নির্বাচনী বক্তৃতা তো এদেশে মানে এটা ইংলিশে দিচ্ছে আর কি।
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা আচ্ছা, এই ছেলেটা, আচ্ছা মাহতাব খান,
আমার নাম মাহতাব খান। আমি বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি গ্রুপের পার্লামেন্টারিয়ান।
ওকে,
Thank you, ধন্যবাদ আসার জন্য আজকে আমাদের অনুষ্ঠানে।
আচ্ছা, উফ নাইস বাংলা বাংলা।
আহ, আমি জোহরান মামদানির ক্যাম্পেইনের জন্য ভলান্টিয়ার করি, ওর জন্য কাজ করি।
ওটা হচ্ছে ওই আমার আবার
উনি হচ্ছে একজন কমিউনিটি মেম্বার আমাদের সাউথ এশিয়ান ডায়াসপোরা থেকে।
টিবিএন টোয়েন্টি ফোর্সের কাজ করে না আবার, হ্যাঁ
উনিও মুসলমান। ও চাইতেছে অনেক ভালো কিছু করতে আমাদের কমিউনিটির জন্য।
ঠিক আছে। এই যে এখানে টুকটাক মেলা বসছে, বেশি মেলা বসে নাই।
চাইতেছে রেন্ট ফ্রিজ, রেন্ট বাড়াতে চাইতেছে না সবার জন্য, চাইতেছে ওয়াটার বিলের দাম কমাতে এর জন্য চাইতেছে।
আর এই যে পুলিশ টুলিশ আছে, হ্যাঁ ওই যে এটা সেভেন টেনের সিঁড়ি, ওই যে সেভেন টেন, সেভেন টেন কবুতর, সেভেন টেন, হ্যাঁ সেভেন টেন জ্যাকসন হাইট। আজকের আজকের অনুষ্ঠানটা মূলত ওই নির্বাচনী, মানে এখানে ভোটে যারা দাঁড়াচ্ছে তারা একটু বক্তৃতা দিচ্ছে আর কি, এই মানে বক্তৃতা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বক্তৃতা দিচ্ছে। এটা তো আমি আগে চুল কাটতাম, বাট ওনার তো নাই নাই সব বলা আছে নাই, গেছে গা, এই আর কি। হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওই অনুষ্ঠানের জন্যই আসলে গেছিলাম, কিন্তু এটা হলো এটা হলো জ্যাকসন হাইটের সাত রাস্তার মোড়। এই যে সাত রাস্তার মোড়টা আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে, একমাত্র সাত রাস্তার মোড় এখানে। এই যে এই দেখেন, এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে, হ্যাঁ এটা হলো সাত এক একমাত্র সাত রাস্তার মোড়, সাত রাস্তার মোড়। Thank you, আজকে একটু পর্যন্ত, সবাই ভালো থাকেন। হ্যাঁ।